তাহলে গাওতা নহরের পানি এত দুর্গন্ধযুক্ত হবে কেন, কোথা থেকে আসছে? ওরে আল্লাহ, লজ্জার কথা বলছি দাদারা আমার, ভাইরা আমার, এখানে শরম করার কোনো কথা নাই। সহিহ হাদিসে নবীজি বলছেন এই নহরটা কোনখান থেকে আসছে? তো রাসূলুল্লাহ বলছেন পৃথিবীতে যত জানি বেটি ছেলে আছে, পৃথিবীতে যত বেশ্যা, যত রান্ডি বেটি ছেলে রান্ডিগিরি করে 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 মরে যাবে, ওই সমস্ত জাহান্নামী মেয়েদের জাহান্নামের ভেতরে জ্বলবার কালে তাদের লজ্জাস্থান দিয়ে চুয়ে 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 পানি বের হবে। তাই একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, লক্ষ লক্ষ কোটি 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 জাহান্নামী মেয়ে ছেলে তাদের শরমগাহ দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে পানিগুলো চুয়ে চুয়ে এক জায়গায় জমা হবে, আর সেই পানিগুলো ক্যানেল দিয়ে বয়ে যাবে, আর ওই পানিটার যে নহর দিয়ে যাবে তার নাম হলো গাওতা নহর। ওইখান থেকে গ্লাসে করে আল্লাহর ফেরেশতারা তুলবেন আর পান করাবেন কাকে? তো যারা দুনিয়াতে মদখোরি করে মারা গেছে তাকে। মেহমানি কত সুন্দর, যেমন জাত তেমন সায়েত। এগুলোই তো খেয়েছিলে তুমি। কোনটার নাম 3X Ram, কোনটার নাম 7 আপ, কোনটার নাম ফিমতো, আর কোনটার নাম আর কি আর কি আর কি, এক একটা নাম। আল্লাহু আকবার। 1 জানুয়ারির দিন মদের দোকানে এখান থেকে ওই ঘর পর্যন্ত লম্বা লাইন, আর কিছু কিছু লোক ছুঁচার মতন এমনি করে মুখটাকে ঢেকে লাইনে খাড়িয়ে আছে, কেউ যেন বুঝতে না পারে যে আমি রহিমের বেটা করিম। আর অবশ্যই সবটি মুসলমানের বাচ্চা, দু চারটে গায়ের মুসলমানের বাচ্চা। খা, জি ভরে খা, আর খেয়ে দেয়ে মর, তোদের ব্যবস্থা করা আছে মেহমানি। জালিম কাকে বলে শিখবে? যদি জালিম কাকে বলে শিখতে হয় তাহলে একটা দুয়ার কথা বলছি, যতটি লোকের জানা আছে, আপনারা কপালওয়ালা লোক, কেন যে এই দুয়াটা যদি করা যায় তো যত বড় মুসিবতে পড়েন না কেন, নবীজি বলছেন মরণ যদি লিখা না থাকে তাহলে তুমি ওখান থেকে নাজাত পাবেই পাবে। এই দুয়াটার এত ফজিলত আছে। আগে দুয়াটা আমি বলে দিচ্ছি আপনাকে, দয়া করে একটু সাড়া দিবেন, কতটা লোক জানেন আর কতটা লোক জানেন না। কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জানা আছে? জানা আছে, খুব কম লোকের জানা আছে, কম লোকের জানা আছে, বেশি লোকের জানা নাই, দরকার ছিল জানা। এই দুয়াটা কার, কে বলেছিল, কখন বলেছিল, কেন বলেছিল, এই কথাটা জানেন না। শুধু বলে দিচ্ছি এতটুকু কথা, এই দুয়াটা বলেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর একটা নবী। প্যালেস্টাইনের পূর্ব প্রান্তে সিরিয়ার বর্ডারের কাছে একটা জায়গা আছে, টাউন আছে ছোটখাটো, তার নাম হলো নেইনাওয়া। 120,000, মানে 1,20,000 লোকের কাছে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন হেদায়েত করার জন্য। তো এত টেढ़া যে জগন্নাথপুরের লোকের থেকেও বাং, এতদিন বুঝালেন, কথা মানে না, মানে না, মানে না, মানে না। শেষ পর্যন্ত তিনি বললেন, মানবা তো মানো, না হলে আগামী বুধবারের দিন আজাব টেনে দেবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। তো কিছু লোক বলল, দাও না আজাব, দেখি তোমার কতখানি ক্ষমতা আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ বললেন, আজাব পাঠিয়ে দিচ্ছি, তুমি ইন্তেজার করো। আজাব আসার কথা, পূব আকাশে যখন মেঘ উঠল, তখন গোটা গ্রামের লোক বুঝলো, হ্যাঁ আর ফাইজলাম করিস না, কথাটা ঠিক। কেন? এই দেখ পূব আকাশে মেঘ উঠেছে আর লক্ষণটা খারাপ, ভালো লক্ষণ লাগে না। নবী ইউনুসের দোয়া মনে হয় কবুল হয়ে গেছে, আজকে তো সব বরবাদ হয়ে যাবে, চল তাড়াতাড়ি করে চল মাঠে চল, মাঠে চল, আল্লাহর কাছে দোয়া করি। এই সমস্ত বাঁকা লোকটি মাঠে চলে গেল। এমন করে বুদ্ধি করলো যে গরু, বাছুর, ছাগল, ভেড়া সবকে মাঠে নিয়ে গেল আর আলাদা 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 করে বাঁধলো। বাছুরটাকে আলাদা বাঁধলো, ওর মায়ের কাছ থেকে দূরে, ওখানে ও খালি দুধ খাওয়ার জন্য হাম্বা হাম্বা করে। কোলের বাচ্চা অলি মা ও গেল, বাচ্চা কাঁদছে কুহা কুহা করে যে মা খেতে দে, মা খেতে দে। বাচ্চার মা হরতাল করে বলছে, আজাব যদি যাই তাহলে খেতে পাবি, আর আজাব যদি চলে আসে তো এক পেট খেয়ে আর কোন লাভ হবে, তুইও মরবি আমিও মরব। আজাব আল্লাহ তাআলার কাছ থেকে সরাতে হবে, তার জন্য এসেছি। বুক ফাটা ক্রন্দন করে আল্লাহ তাআলার কাছে সব যখন কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো, রব্বুল আলামিন বললেন, রে বান্দারা, কথা তো একটাই, কি? আমাদের কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাফ করা। আল্লাহ রাব্বুল আলামিন জীবন ধরে মাফ করে যাবেন, আল্লাহর কাজ হলো মাফ করা। আর বান্দারা সারা জীবন পাপ করে যাবে, এদের কাজ হলো পাপ করা। তো তোরা পাপ করার পরে যখন মাপ চাইছিস, আমার নাম গাফুর রাহিম, আমি তোদের ক্ষমা করে দিলাম, আজাবটাকে ফিরিয়ে দিলাম, আজাব আসবে না, চল যা বাড়ি যা। সারাদিন দোয়া প্রার্থনা করে বাড়ি গেল, তো আজাব থেকে বেঁচে গেল। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বলছেন, আল্লাহজি মুখ দেখাবার জায়গা রাখলো না, থাকলো না আমার। এই লোকগুলো আমাকে এখন টিটকারি মারবে যে তোর বেশি পছন্দের আল্লাহ না আমাদেরকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। আজাব আসা আজাবকে আমরা ঘুরিয়ে দিতে পারলাম, এত আল্লাহর পিয়ারা আমরা, তো এই টিটকারি সহ্য করতে পারবো না। মনের দুঃখে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, বেরিয়ে গেলেন তো গেলেন, কি দেশেই থাকবো না। কোরআন পরিষ্কার করে বলছে, ইজ যাহাবা মুগাজিবান, যেদিন তিনি বাড়ি থেকে রাগ করে বেরিয়ে চলে গেলেন, মোগাজেবান মানে রাগ করে বেরিয়ে যাওয়া, চলে গেলেন, যাওয়ার পরে ওপার যেতে হবে, তখন তিনি টাইগ্রিস নদীতে, সেটা বিশাল বড় একটা নদী, এই ইরাকের মাটিতে, সিরিয়ার মাটিতে তখন অবিভক্ত এলাকা, এই টাইগ্রিস নদীতে তিনি করলেন কি, নৌকাতে চড়েছেন। খানিকটা নৌকা যাওয়ার পরে নৌকা ডুবতে লাগলো। নাবিক ডেকে ডেকে বলছেন, ও ভাইরা, এমন কি কোনো লোক আছো নাফরমান যে নিজের মনিবকে না বলে নৌকায় চড়েছো? যদি এমন থাকো তো সাড়া দাও, কেন যে নৌকা ডুবতে বসেছে। নৌকা ডুবে না সাধারণত যখন কোনো এমন মানুষ থাকে আরোহী, যে লোকটা নিজের মুনিবকে রাজি করে আসে নাই, তখন নৌকা ডুবে যায়। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার মুনিবকে না বলে বাড়ি থেকে বেরিয়েছি আর নৌকায় চড়েছি, হতে পারে আমি আসামি। তাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হলো, নদীতে ফেলে দেওয়া হলো। নবীজি হাদিসে বলছেন, ফালতাকামাহুল হুতু, বিশাল বড় একটা মাছ তাকে গট করে গিলে নিল। কেমন করে গিলল, কত বড় মাছ ছিল, তার গায়ে একটা আঁচড় লাগলো না, দাঁতের দাগ লাগলো না। সহি সালামতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভেতরে চলে গেলেন নিরাপদে। ওখানে যাওয়ার পরে মাছ যখন সমুদ্রের তলায় বসে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন আমার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন অন্ধকারে গ্রেপ্তার হয়ে গেলেন। এক হলো রাতের অন্ধকার, এক হলো পানির অন্ধকার, আর এক হলো মাছের পেটের অন্ধকার। যখন সমুদ্রের তলাতে বসে আছে মাছ, তখন ওখানে বসে বসে মাছের পেট থেকে শুনতে পাচ্ছেন ডানে বামে আওয়াজ, শামুকের আওয়াজ, ঝিনুকের আওয়াজ, অন্যান্য প্রাণীর আওয়াজ। তখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এরা মাটির তলায়, পানির তলাতে এরা যে আওয়াজ করছে, ডাকছে, নিশ্চয় এদের ডাক শোনার কেউ আছে। তার মানে কি, রব্বুল আলামিন যদি এদের ডাক না বুঝেন, ডাক না শুনেন, তাহলে এরা আওয়াজ করছে কেন? নিশ্চয়ই রব্বুল আলামিন এদের খোঁজ খবর রাখেন এবং এদেরকে আল্লাহ তাআলা নিজের নিরীক্ষণের ভেতরে রেখেছেন বলে এরা আল্লাহ তাআলাকে কিছু বলছে, কিছু ডাকছে। সাথে সাথে বিবেক ফিরল। বিবেক যখন ফিরল তখন মাছের পেটে পড়ে পড়ে তখন শুরু করলেন দোয়া করতে। দোয়াটা কি? এইটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটার শেষখানে দেখেন ভালো করে নজর দিয়ে, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি হলাম একজন জালিমদের মধ্যেকার এক জালিম। নিজেকে কি বলছেন? জালিম। কি অন্যায় করেছি? মালিকের কথা না শুনে নাইনাওয়া শহরকে ছেড়ে আমি চলে এসেছি, মালিকের কথা অমান্য করে চলে এসেছি, তার জন্য তিনি নিজেকে বলছেন জালিম। 3 দিন দোয়া করলেন মাছের পেটে পড়ে পড়ে। 3 দিনের পর আল্লাহ তাআলা ফরিস্তাদের সুপারিশ কবুল করলেন। ফরিস্তারা বলেন, আল্লাহ, এ কোন বান্দা বিপদে পড়েছে যে তার আওয়াজ জোরে আর বেরিয়ে আসছে না, মরো মরো অবস্থা, কে? আল্লাহ বললেন, এটা আমার নবী ইউনুস, মাছের পেটে আছে, এই এই তার ঘটনা। ফেরেশতারা বললেন, আল্লাহকে মাপ দাও, এতদিন ধরে দোয়া করছে, এতদিন ধরে দোয়া করছে। दुआ जो निकलती है कल्बे हज़ीं से, बहुत दूर पहुँचती है अर्शे बरीं से। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন। আর করার পরে কোরআন মাজিদে আমার নবীকে জানিয়ে দিলেন, কি বলে? ফালাউলা মিনাল মুসাব্বিহিন। আমার নবী ইউনুস যদি এই দোয়াটা না বলতো, তসবিটা না বলতো, লালাবিসা ফি বাতনিল হুতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তাকে আমি মাছের পেটেই রেখে দিতাম, মাছের পেটেই রেখে দিতাম। হাশরের ময়দানে তোমার বাপ জগন্নাথপুরের কবর থেকে দৌড়াবে, হাসরের যেদিন সিংহাতে ফুঁক পড়ে যাবে, সেদিন আমার বাপ বিশনপুরের বাঁশতলা থেকে উঠে দৌড়াবে। কিন্তু নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্বন্ধে আল্লাহ তাআলা বলছেন, তার নবী বলছেন কি কথা, যে কেয়ামতের বাঁশি যেদিন বেজে যাবে, সেদিন তাকে মাছের পেট থেকে বের করে আমি তাকে বলবো, দৌড় লাগাও, হাসরের ময়দানে তোমাকে যেতে হবে। তাহলে নবী ইউনুসকে মাছের পেটে রেখে দিতাম কতদিনের মতো? তো বলছে, কেয়ামত যতদিন না হতো ততদিনের মতো। 3 দিন পরে মুক্তি পেয়ে গেলেন। কোন দোয়াতে? এই দোয়াটাতে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে দুঃখে, মুসিবতে, আপদে, বিপদে পড়ে যেতে গেলে এই দোয়াটা বলবেন, আল্লাহ আপনাকে মুক্তি দেবে। আমি বুঝাতে চাইছিলাম জালেম কাকে বলে, বুঝতে পারলাম? তাহলে আপনি নিজে এবার বিচার করে দেখুন তো, কতটি আদেশ আপনি মেনে চলছেন আর কতটি নিষেধ আপনি মেনে চলছেন। বানি ইসরায়েলদের একটা লোক মারা গেল, তো কবরে যখন তাকে শুইয়ে দিয়ে চলে এসেছে লোকেরা, তো আল্লাহ তাআলার নবী বলছেন, হাদিস একদম সহি হাদিস বলছি, ফাআমারা রাব্বু রাব্বি আন ইউজলাদা ফি কবরিহি মিয়াতা জালদাতিন। আল্লাহ তাআলা বলে পাঠালেন ফারিস্তাদেরকে, ওরে আমার ফারিস্তারা, এই লোকটা যে এক্ষুনি দাফন হয়েছে, তার কবরে তোমরা 100টা কোড়া লাগাও, 100 কোড়া লাগাও, তারপরে হিসাব হবে। লাগাও কোড়া। মাইয়াতকে উঠে বসিয়ে দেওয়া হলো। তারপরে ফারিস্তারা বললেন, তোমাকে 100 কোড়া মারার নির্দেশ দেওয়া হয়েছে। তখন এই ব্যক্তি ফারিস্তাদের সামনে অনুনয় বিনয় করে বলছে, আমি রোজাদার ছিলাম ভাই, রোজা খুব করেছি, তোমরা আমাকে মারিও না, কোড়া মারিও না। 10 কোড়া মাপ। তারপরে যে 90 কোড়া মারবো, বলছে, আমি নামাজি ছিলাম, বেনামাজি মানুষ আমি ছিলাম না, অনুরোধ করে বলছি, তোমরা আমাকে মারিও না। 10 কোড়া মাপ। এই করে 10 মাপ, 10 মাপ, 10 মাপ, 10 মাপ করতে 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 99 কোড়া তার উপর থেকে রহিত করে দেওয়া হলো। বাঁচলো কয় কোড়া? তো মাত্র এক কোড়া। আল্লাহ তাআলা বলছেন, একটাই কোড়া বাঁচলো, তো একটাই কোড়া তাকে লাগাও। যেমনি মারা, সাথে সাথে কবরের ভেতরে দাউ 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 করে আগুন জ্বলে গেল। কবরের ভেতরে আগুন লেগে গেল। যত কিছু পুড়ার ছিল, বাঁশ আর কাঠ, কাফন আর দাফন, সবই কিছু জ্বলে খাক হয়ে গেল। তারপর এই লোকটা আগুন যখন নিভালো, তখন ঠান্ডা মাথায় শান্ত মুখে মনে বলছে, লিমা জাল্লাদতুমুনি, আল্লাহর ফরিস্তারা, তোমরা আমাকে 100 কোড়া মারতে চেয়েছিলে, আমি অনুনয় বিনয় করলাম, আমি আমার আমলের যখন দোহাই দিলাম, তোমরা 99 কোড়াটা মাপ দিয়েছো আর একটা কোড়া আমাকে মেরেছো। বলো তো কিসের জন্য আমাকে মেরেছো?
কি অপরাধ আমার? আমার অপরাধটা কি? ওরে আমার ভাইয়েরা, আমি সহি হাদিস বলছি দাদারা আমার, এক কিঞ্চিত পরিমাণে মিথ্যা কথা আমি বলি নাই। তো রসুল্লাহ বলছেন, লোকটা যখন প্রশ্ন করলো তখন আল্লাহর ফারিস্তারা জবাব দিয়ে বলছে, ইন্নাকা সল্লাইতা সলাতান বেগাইরে তাহুরিন, তুমি তোমার জীবনে একদিন একটা নমাজ পড়েছিলে, কিন্তু সেই নমাজের আগে তুমি অজু বানাওনি, বিনা অজুতে নমাজ পড়ে নিয়েছিলে, যার কারণে ওই নমাজটা তোমার শুদ্ধ হয়নি, গণনায় ভেতরে আনা হয়নি, নমাজটা তোমার বাতিল হয়ে গেছে, এই জন্য তোমাকে এই কোড়াটা মারলাম। নমাজ পড়েছে, নমাজ পড়েছে, কিন্তু বেচারি অজুটা ভুলে গেছে, খেয়াল নাই, বিনা অজুতে নামাজ পড়ে নিয়েছো তুমি, তাহলে সেদিন তোমার নামাজ হয়নি, যার কারণে তোমার একটা নামাজ নাগা পড়ে গেছে। আর একটা ওয়াক্তের নামাজ নাগা পড়ে গেছে, তার জন্য তোমাকে 100টা কোড়া মারতে বলা হয়েছিল, আরও আরও বলা হয়েছিল, কিন্তু শেষের বেলায় একটা কোড়া লাগলো। ওরে আমার দাদারা, ওরে আমার ভাইরা, যদি আপনারা বলেন মৌলভী সাহেব এতগুলো কথা থামতে পারবো না আমরা, থামতে যদি না পারেন তো আমার মতো বেকুবকে এই গ্রামে ডাকতে হবে না। কাকে ডাকতে হবে? যারা 1.5 ঘন্টার ভেতরে আপনাকে 1 ঘন্টা শুধু গজল শোনাবে আর আধ ঘন্টা দান উঠিয়ে দিয়ে বাড়ি চলে যাবে, এইগুলোকেই ডাকবেন, তাহলে আপনাদের খোরাক মিলবে। এক ওয়াক্তের নমাজ বিনা অজুতে পড়লো, তার জন্য কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। যদি কোনো মায়ের লাল বলে এটা হাদিস বদরুদ্দোজা বানিয়ে নিয়েছে, আর গোলামি করব আমি 3 বছর বুড়া হওয়া বয়সে। সহি কথা বলছি। এখন আপনি নিজের হিসাব করেন, আপনার তো সমূলে ছাড়া পড়া আছে নামাজ, তাহলে আপনার কবরে কি হবে আপনি নিজে বলুন। কাগজ কলম আপনি নিজে হাতে করুন আর নিজে লিখুন আপনার নিজের জীবনীটা, যে আপনার কি হবে মরার পরে। দাদা আমার, বলবেন কিছু? একটা মানুষকে দিনে রাতে কমপক্ষে কমপক্ষে 30 রাকাত নামাজ পড়তে হয়। ঠিক আছে, হিসাব ধরিয়ে দিচ্ছি। 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা, হ্যাঁ না না, হ্যাঁ না না, হ্যাঁ, 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা, 17 রাকাত ফরজ নামাজ। হিসাব করবেন বাড়ি গিয়ে কত হলো, 29 রাকাত। এক রাকাত আহলে হাদিসে রাখে কমসে কম ভিতরে নামাজ পড়তে হয়, কত রাকাত হলো? তো 30 রাকাত। 30 রাকাত নামাজে কয়টা সাজদা? 60খানা সাজদা। আল্লাহর ওয়াস্তে জবাব করুন, আল্লাহর ওয়াস্তে কথা বলুন। আপনার ফয়সালা আমি করব না, কোনো মাস্টার করবে না, মাওলানা করবে না, আপনার ফয়সালা আপনাকে নিজেই করে নিতে হবে। তা কি বলুন তো, খেয়াল করে, ইবলিশের মতো জিন জাতি আল্লাহ তাআলার একটা আদেশকে উল্লঙ্ঘন করেছিল। আল্লাহ তাআলা বলেছিলেন উসজুদু লি আদামা, আদমকে সিজদা করে দাও। সমস্ত ফেরেশতারা সিজদা করে দিয়েছিল, ফরমাবারদারি করেছিল। ইল্লা ইবলিসা, একমাত্র ইবলিস শয়তান, সে হলো জিনের জাত, সে কিন্তু সাজদা করেনি। সাজদা যে করলো না, আল্লাহ তাআলা কি বললেন?
এখান থেকে বেরিয়ে যাও। কি বলে বললেন? ফাখরুজ ইন্নাকা রাজিম, তুমি হলে রাজিম। রাজিম মানে কি? তুমি হলে ঝাঁটাখোর, তুমি হলে শয়তান, তুমি হলে লম্পট, তুমি হলে একেবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নজরে তুমি হলে ধিকৃত, তুমি লাঞ্ছিত, তোমার মতো মানুষটাকে বেইজ্জত করে এখান থেকে আমি নামিয়ে দিচ্ছি। রাজিম শব্দের মানে হলো লাঞ্ছিত, জুতাখোর, ঝাঁটাখোর, মালাউন হয়ে এখান থেকে নেমে যাও। ফারিস্তাদের নেতা বানিয়ে রেখেছিলাম, চেয়ারটা লাথি মেরে কেড়ে নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে তাকে জায়গা দিয়েছিলেন, ওখান থেকে জামিনের নিচে নামিয়ে দেওয়া হলো। ইজ্জত কোথায় চলে গেল? বেইজ্জতিতে বদলে গেল। তারপরে রব্বুল আলামিন বলছে তোমাকে রাজিম বানালাম, মানে জুতাখোর। কত বড় জুতাখোর হলো সেদিন থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটিতে। ওরে আমার দাদারা, কাছাকাছি একটু কম আর বেশি সারা দুনিয়ার মাটিতে 232টা রাষ্ট্র আছে। একটা ভ্যাটিকান সিটিতে মসজিদ নাই, মুসলমান নাই। বাকি পৃথিবীর সমস্ত রাষ্ট্রে মুসলমান আছে এবং মসজিদ আছে, আজান হয় এবং নামাজ হয়। প্রত্যেক জায়গাতে, প্রত্যেক মসজিদে যখন নমাজি নমাজ পড়তে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওরে নমাজি, তোর আগে কাজ হলো শয়তানের মুখে জুতা মারা, তারপরে তোকে অন্য কাজে যাওয়া। কেমন যেমন আমি দাঁড়াবো এমনি করে আল্লাহু আকবার, বাইত বাণীটা পড়বো, পড়ার পরে কি বলবো? আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি নমাজে দাঁড়াবো, তা আমাকে বলা হয়েছে শয়তানের মুখে জুতা মেরে দাও। আমার বেটিটা 5 বছর বয়সের একটা কম বয়সী কচি মেয়ে ছেলে, মক্তবে যেমনি যাবে, আম্মা পাড়াটা যেমনি খুলবে, মুলি সাহেব বলবে আউযুবিল্লাহ দিয়ে শুরু করে দাও। তখন আপনার কচি মেয়েটা শুরু করবে কি বলে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে পৃথিবীর যত মুসলমান আছে সবাই ইবলিশের কপালে জুতা মারে, ঝাঁটা মারে, লাঞ্ছিত তাকে বানায়। কিসের জন্য এত বড় লাঞ্ছনা, এত বড় গঞ্জনা তাকে পোহাতে হলো? একটি মাত্র সাজদাকে হজম করেছিল বলেই রব্বুল আলামিন তাকে রাজিম বানালেন, সে হয়ে গেল জুতাখোর। তাহলে আপনি বলুন তো, 30 রাকাত নামাজে 60খানা সাজদা হয়। 60খানা সাজদা যদি আপনি হজম করে দেন, তাহলে আপনাকে কি খোর বলবো? জুতাখোর তো ইবলিশ আগে হয়ে গেছে, আপনাকে কি কোন খোর আমি বলতে পারি তর্জমায়? নিজে বলুন, নিজে হিসাব করুন। আপনি অবশ্যই অবশ্যই লাঞ্ছিত, আর আপনি অবশ্যই ইবলিশের দলের লোক হয়ে যাবেন। মানেন তো মানেন, না তো পা দিয়ে শানেন। কাকে বলে জুলুম, কাকে বলে আর জালিম কাকে বলে? ভাই, কতটা কথা আপনাকে আর লাগবে নিজেকে হিদায়ত করার জন্য, সংশোধন করার জন্য? যদি পানি গাদলা হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, তাহলে পানিকে পরিষ্কার করতে গেলে ফিল্টার দেওয়া হয়। ফিল্টার যদি দিয়ে, যে ফিটকিরি যদি দিয়ে দিই তো পানি পরিষ্কার হয়ে যায়। যদি লোহাতে জং লেগে যায় তাহলে লোহাকে আগুনে পোড়াতে গেলে লোহা চিকন হয়ে যায়। যদি আপনার গালে, কোনো মায়ের গালে, খালার গালে মেস্তা লেগে যায়, তো তাহলে ভিকো টারমারি যদি লাগাই, বোরোলিন যদি লাগাই, তো মুখের গালের দাগগুলো সব পরিষ্কার হয়ে যায়। আপনার গায়ে যে পাপ লেগে আছে এই পাপগুলোকে মুছতে হবে, তো ডিটারজেন্ট পাউডার কোথায়? একে কে শোধন করবে? পাপ নেই? যদি পাপ থাকে তো দাগ হলো না, দাগ যদি থাকে তো দাগ মুছতে হবে না। যদি আপনার গায়ে দাগ থাকে, আপনার অন্তরে দাগ থাকে, তো দাগকে মুছার জন্য পাউডারটা কি? পুড়াবেন আগুনে? অন্তরকে পোড়ানো যাবে না। ফিটকিরি দিবেন অন্তরে, তাও দেওয়া যাবে না। বোরোলিন মাখাবেন অন্তরে, তাও মাখানো যাবে না। তাহলে এক এক জিনিসকে পরিষ্কার করার জন্য এক এক রকমের কি আছে, সিস্টেম আছে, ব্যবস্থা আছে। আপনারও তাই আছে। নবীজি বলছেন, ইজা আজনাবাল আব্দ নুকিতাত ফি কালবিহি নুকতাতান, একটা বান্দা যখন কি করে, একটা পাপ করে দেয়, একটা গুনাহ করে দেয়, তখন ওর অন্তরে, ওর গায়ে একটা ছোট্ট কালো দাগ পড়ে যায়। হার্ট তো দেখেছেন, এই যে এত বড়টা হার্ট যেটা ধক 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 করছে, এটাকে আমরা বলছি দিল। এতে কি হয়ে গেল? একটা দাগ পড়ে গেল। আবার একটা পাপ করলেন, আর একটা দাগ পড়ে গেল, আবার একটা পাপ করলেন, আর একটা দাগ পড়ে গেল। এরকম করে দাগ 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 পড়তে পড়তে গোটা হার্টটা পুরো সম্পূর্ণ দাগদার হয়ে যায়। তাহলে এটাকে কি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করবেন? আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন, একটাই মাত্র ডিটারজেন্ট পাউডার আছে, এটা ছাড়া আর কোনো কাজ নাই। তা কি, যদি মসজিদের নামে 1000টা টাকা দিয়ে দাও, এক গাড়ির নেকি হবে, গুনাহ মাফ হবে না। জগন্নাথপুরের লোক ভেজাল লাগায় না। 1000টা টাকা দিয়ে দিলেন, মা বাপের নামে দোয়া হবে, কবরে আযাব হতে পারে, হালকা হয়ে যাবে, এটা ঠিক। কিন্তু আপনি যদি বলেন এই 1000টা টাকা দিলাম, এই টাকাটা দিতে গেলেই আমি যে সাদকা করে দিলাম, তা আমার গুনাহগুলো এমনি মাফ হয়ে যাবে না। গুনাহ যদি মাফ করাতে হয় তো তার ডিটারজেন্ট পাউডারের নাম হলো আরবি ভাষাতে ইস্তেগফার। ইস্তেগফারের মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাও। তাহলে ক্ষমা কি দিয়ে চাইতে হবে? যেটা সব থেকে সহজ সেটা বলছি, আস্তাগফিরুল্লাহ। একবার বলেন মুখে, কি বলবো? আস্তাগফিরুল্লাহ।
10 মিনিট আগে একটা পাপ হলো, 10 মিনিট পরে যদি বলেন আস্তাগফিরুল্লাহ, ওই পাপটা মুছে যাবে, পাপটা জমার খাতায় থাকবে না। সহি হাদিস বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এনে বলছেন, ইন্না সাহেব সেমালে লায়ারফাউল কালামা সিত্তা সাআতিন। একটা মানুষ জগন্নাথপুরের, বিশনপুরের যেই হোক, একটা পাপ করে নিল, পাপটা যেমনি করলো, আল্লাহর ফেরেশতা যেটা বাম ঘাড়ে আছে, কলমটাকে এবং খাতাটাকে নিয়ে রেডি হয়ে বসে আছেন লিখবার জন্য। কিন্তু যেহেতু এটা নেকি নয়, এটা হলো পাপ, তার জন্য নবীজি বলছেন 6 ঘন্টা ধরে কলমটাকে নিয়ে উনি তাক করে দাঁড়িয়ে আছেন, লিখবো, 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 এখনই লিখবো না, এখনই লিখবো না, কতক্ষণ লিখবো না। নবীজি বলছেন 6 ঘন্টা ধরে অপেক্ষা করে। আহারে, লিখছেন না কেন গো? আপনাকে যে লিখতে বলেছে, কেউ পাপ করলে লিখতে হবে, কেউ পুণ্য করলে লিখতে হবে। বলছে, ওই আল্লাহ আমাকে বলেছে, কোনো মুমিন বান্দা যদি পাপ করে দেয়, তাহলে 6 ঘন্টা অপেক্ষা করতে হবে। দাঁড়িয়ে আছে, লিখছে না, রেকর্ড হচ্ছে না। কতক্ষণ হবে না তো? 6 ঘন্টা। কটার সময় পাপটা হয়েছিল? বেলা 10টার সময় পাপটা হয়েছিল। তাহলে কটা পর্যন্ত তিনি অপেক্ষা করবেন? তো বেলা 4টা পর্যন্ত। যদি 4টা বাজতে 2 মিনিট লেট থাকবে, 3টা 58 মিনিটে ওই বান্দাটার যদি মনে পড়ে যায়, যখন আমি জগন্নাথপুরের গ্রামে ঢুকছিলাম তখন আমার দ্বারা একটা পাপ হয়েছে, এই কথা যদি মগজে জেগে যায়, আর সাথে সাথে কি করে? ইস্তেগফার করে। ফালাম্মাস্তাগফারা ওয়া তাবা আলকাহু, যেমনি বান্দাটা ওই পাপটাকে মনে করে আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আল্লাহর ফেরেশতা বলছেন, আমি আমার হাত থেকে গুনাহটাকে ছেড়ে দিই, মাটিতে পড়ে যাই। আর যেমনি কাঁটায় কাঁটায় 6 ঘন্টা হয়ে যাবে, এর মধ্যে যদি সে তওবা না করে, তো বলছেন সেই জায়গাতে আমি একটা পাপ তার লিপিবদ্ধ করে দেই। তাহলে আপনার জন্য সময় আছে না? কয় ঘন্টা? 6 ঘন্টা। যেটাই পাপ করেন, পাপটা করার পরে আপনাকে কি করতে হবে? সাথে সাথে তওবা করে নিতে হবে। চালাক মানুষের কাজ হলো এইটাই। সূরা নিসার ভিতরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীব। যে মানুষেরা ভুল